কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে বলতে চাই, মুসলমান, পাকিস্তানের এক কুলাঙ্গার, নাম মির্জা গুলাম আহমেদ কাদিয়ানি। নাম শুনছেন? কাদিয়ানির নাম শুনছেন? এই কাদিয়ানি বাটপার আমার নবীর নবুয়তকে অস্বীকার করে নিজেই নিজেকে নবী দাবি করেছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান, এই কাদিয়ানিকে যখন তোলা হইল আদালতে, সে বলছিল, আমি যদি সত্য নবী না হই, আমি যেন বাথরুমে পইড়া মরি। আল্লাহ এটাই দেখাইছে, এটা বাথরুমে পড়ে মারা গেছে, এটা বাথরুমে পড়ে মরাই উচিত ছিল। আপনারা কি বলেন? এখন ঈশ্বরগঞ্জ গৌরীপুরের আশপাশে মুসলমান খ্রিস্টানদের দালালি করার জন্য এই কাদিয়ানির বাচ্চারা আপনাদের এলাকাগুলোর মধ্যে ঢুকে পড়তেছে। আপনাদেরকে এক হইতে হবে, আলাদা থাকতে হবে না, এক হইতে হবে। নবীর দুশমনকে সাইজ করতে হবে। আজকের পর থেকে ওয়াদা করতে হবে। ওয়াসিক বিল্লাহ নোমানী ওয়াদা করলাম ইনশাআল্লাহ, আমার এলাকায় কোনো কাদিয়ানির বাচ্চা ঢুকতে দেব না। ও যুবক, যার কাছে যা আছে নিয়ে প্রস্তুত হও, একটা কাদিয়ানির বাচ্চা গৌরীপুরে থাকতে পারবে না। কাদিয়ানির বিরুদ্ধে আমরা জঙ্গলের বাঁশ কেটে হাতের মধ্যে নিয়ে ওদেরকে এলাকা ছাড়া করবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার?
নারায়ে তাকবীর। কাদিয়ানির দুই গালে জুতা মারো তালে তালে। কাফের, কাফের, কাদিয়ানিরা কাফের। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর। স্পষ্ট ঘোষণা শোনেন, আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের পক্ষ থেকে স্পষ্ট পয়গাম আপনাদেরকে জানিয়ে রাখতেছি, আপনারা একমত হলে হাত তুলবেন। মামুনুল হক সাহেব স্পষ্ট বলেছেন, এই দেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না করলে ডক্টর ইউনূসকে আমরা ক্ষমতা থেকে নামতে দিব না। কাদিয়ানীকে কাফের ঘোষণা করলে নতুন করে কাউকে ক্ষমতায় আসতে দেব না। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? এজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সুসংগঠিত থাকতে হবে। যদি আপনাদের এলাকায় এরকম খবর পান।